আসসালামু আলাইকুম, রানী ঘরোয়া পক্ষ আচার পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও আমি চারটি প্যাকেজ, আপনাদের কম্বো প্যাকেজ, চার ধরনের কম্বো প্যাকেজ নিয়ে এসেছি। তো কম্বো প্যাকেজে আছে, কম্বো প্যাকেজে আপনাদের জন্য রাখছি আমি, এটা হচ্ছে রসুনের আচার। আপনারা না খেলে বুঝতে পারবেন না এবং না খেলে আপনারা বুঝতে পারবেন না এবং খেলেই আপনি বুঝবেন আমি কি দিচ্ছি এখানে, কিভাবে বানাচ্ছি। এই কম্বো প্যাকেজে আপনাদের জন্য আমি চারটি চার ধরনের আচার রেখেছি। খুবই সুস্বাদু, প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা ডেলিভারি আমার থেকে যখন নেবেন নেবেন আপনারা এভাবে খেয়ে এভাবে এভাবে খেয়ে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমাদের কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুস্বাদু। তারপরে তারপরে আছে যে এটা আপনাদের বড়ই আচার, দেখতে পাচ্ছেন কিভাবে বানাইছি। এখানে সবগুলো মশলা দেওয়া আছে, এভাবে মশলা দেখছেন, এভাবে এভাবে আপনারা চেক করে নেবেন, এভাবে চেক করে নেবেন, খুবই সুস্বাদু এবং আপনারা খেয়ে টেস্ট করতে পারবেন। খুবই চমৎকার একটা রেসিপি, এটা আপনাদের জন্য আমি উপহার। এবং সাথে আরেকটা আছে, এটা হচ্ছে আমাদের জলপাই। শীত প্রায় শেষে, জলপাই প্রায় শেষের দিকে, শীত কিন্তু চলতেছে, কিন্তু অর্ডার সবসময় পাওয়া যাবে না, কিন্তু মাল ফুরানোর আগে আপনাদেরকে অর্ডার দিতে হবে। এবং এরকম এরকম সুস্বাদু আচার একমাত্র রানী ঘরোয়া আচারে পাবেন আপনারা, সুস্বাদু। এখানে কোনো কেমিক্যাল, রাসায়নিক কোনো পদার্থ দেওয়া নেই যা আপনাদের শরীরকে ক্ষতিকর করবে। আমরাই বানাচ্ছি শুধুমাত্র ঘরোয়া হিসাবে, ঘরোয়া মশলা দিয়ে সব কিছু পরিবেশন করে সুস্বাদু, আপনার শরীরের জন্য ভালো থাকে। আর এভাবে আপনারা খেয়ে নেবেন, খেয়ে টেস্ট করে নেবেন। আপনারা অর্ডার দিলে এরকম, এটা হচ্ছে যে তেঁতুলের আচার পাঁচশো গ্রাম, তারপরে এটা হচ্ছে যে আপনার জলপাই আচার পাঁচশো গ্রাম, এটা হচ্ছে যে রসুন আচার প্রিমিয়াম কোয়ালিটি রসুন আচার পাঁচশো গ্রাম, তারপরে এটা হচ্ছে যে আপনার চালতা আচার পাঁচশো গ্রাম। এই চারটি প্যাকেজ আপনাদের কাছে কম্বো প্যাকেজটা, এই চারটি প্যাকেজ হচ্ছে যে আপনার এগারোশো টাকা। এখনই আপনারা এই চারটি প্যাকেজ নিতে, এই কম্বো প্যাকেজটা পাঁচশো গ্রাম করে আছে এখানে দুই কেজি, এই কম্বো প্যাকেজটা নেওয়ার জন্য এখনই আপনারা অর্ডার করুন। আমার নাম্বার আমাদের কাছে দেওয়া আছে, আপনাদের কাছে দেওয়া আছে, এবং কি নিচে নিচে স্ক্রিনে আমার নাম্বারটা, অর্ডার নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা দ্রুত সুস্বাদু এই প্যাকেজ, এই রানী ঘরোয়া ঘরোয়া আচারের প্যাকেজটা নেওয়ার জন্য এক্ষুনি বেশি বেশি কল করুন, বেশি বেশি অর্ডার করুন এবং শেয়ার করুন, যেমনি আপনি না নিতে পারলে আরেকজন নেওয়ার সুযোগ করে দিবেন। আর আমাদের আপনাদের আচারগুলো আচারগুলো যখন আপনাদের কাছে যাবে, আপনারা টেস্ট করে এভাবে খেয়ে আচারগুলো নেবেন। আপনারা যদি বেশি বেশি করে অর্ডার দেন, আমাকে আপনারা সাহায্য করেন, আমাকে হেল্প করেন, আপনারা এই রানী ঘরোয়া আচারকে আরও উপরে যাওয়ার জন্যে হেল্প করুন। আমরা ন্যাচারাল সব কিছু ন্যাচারাল বানাচ্ছি, তো আপনারা বেশি থাকবেন। আর রানী ঘরোয়া আচার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আমাকে একটু সাহায্য করুন সবাই, একটু আমাকে ফলো করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। আমাদের আচারগুলো কীভাবে ভালো হচ্ছে, কীভাবে হচ্ছে না, আপনাদের কাছে ছেড়ে দিলাম। তো আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।